বন্ধুরা, আজ 9 মে 2024 এবং আজ হচ্ছে বৃহস্পতিবার। আজকের বৈকালিক ও সান্ধ্যকালীন একটা আবহাওয়ার আপডেট নিয়ে চলে এলাম। তার কারণ জেলায় জেলায় কিন্তু আসতে চলেছে বৃষ্টি। এই মুহূর্তে উপগ্রহ চিত্র অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি সারা ভারতেই কিছুটা মেঘ জমায়েত হয়েছে, তবে আমাদের দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ পশ্চিম বাংলাদেশে বেশ খানিকটা মেঘ ও বৃষ্টি এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। আমরা আপনাদের জানাচ্ছি কোন কোন জেলায় বেশ ভালো লেভেলের বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি যে বাঁকুড়া, পুরুলিয়ায় এই মুহূর্তে বৃষ্টি, দুর্গাপুর বৃষ্টি, এছাড়া আসানসোলে বৃষ্টি এবং সিউড়ি, বীরভূম, বোলপুর, গুসকরা, কাটোয়া, বর্ধমান এই মুহূর্তে ভালো বৃষ্টি হচ্ছে। শান্তিপুর, এদিকে দেখতে পাচ্ছি কৃষ্ণনগর, কৃষ্ণনগর ছাড়াও মুড়াগাছা, পাটুলি, দেবগ্রাম, কেতুগ্রাম, কাটোয়া, এদিকে বেলডাঙ্গা, নাওয়াদা, সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি। এবং খানিকক্ষণ বাদে আমরা দেখতে পারবো চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদা, রানাঘাট, পান্ডুয়া, চাকদা, রানাঘাট, পান্ডুয়াতে বৃষ্টি শুরু হয়ে গেছে বা চলছে এই মুহূর্তে। মেমারি, এছাড়া দশঘরা, জগৎবল্লভপুর, সিঙ্গুর, জঙ্গলপাড়া, তারপরে জগৎবল্লভপুর, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, এ সমস্ত জায়গায় এই মুহূর্তে বেশ ভালো বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টি খানিকক্ষণের মধ্যে Kolkata য় প্রবেশ করবে এবং Kolkata তেও কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি ভালো লেভেলেরই রয়েছে। এবং বনগাঁতে এই মুহূর্তে বৃষ্টি। বাংলাদেশের যশোর, অভয়নগর, বসুন্দিয়া মোড়, তারপরে বাঘেরপাড়া, নারাই, লোহাগড়া, গোপীনাথপুর, লাহিরিয়া, তারপরে কুচিয়ামোড়া, বালিদিয়া, বোয়ালমারি, মুকসুদপুর, কানাইপুর, ডাঙ্গি, ফরিদপুর, আজিমনগর, মাদুখালী, আমলাসার, বাহারপুর, রাজবাড়ি, শৈলকুপা, হরিয়াকুন্ডা, ঝিনাইদহ, কোটচাঁদপুর, এ সমস্ত জায়গায় কিন্তু এই মুহূর্তে বৃষ্টি। দামুদহ, মেহেরপুর, তারপরে আলমডাঙ্গা বেশ ভালো বৃষ্টি। একটু বাদে আমরা দেখতে পারবো যে বরিশাল, খুলনার দিকেও কিন্তু, খুলনাতে এই মুহূর্তে বৃষ্টি, বরিশালের দিকে ওই বৃষ্টি প্রবেশ করবে এবং পরবর্তী সময় সেনবাগ, মতিরহাটের দিকেও যাবে। ভালোই কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। যেরকম বলেছিলাম আজকে বৃষ্টি আছে, গতকালকেই বলেছিলাম। এই মেঘটা কিভাবে উৎপন্ন হলো আর কিভাবে আস্তে আস্তে করে দেখুন সকালের দিকে বা দুপুরের দিকে একটা বৃষ্টি হয়েছে, Kolkata থেকে সেই মেঘ বেরিয়ে গেল, আবারও কিন্তু মেঘের প্রবেশ ঘটছে এবং খানিকক্ষণের মধ্যে Kolkata তেও বৃষ্টি। তারপরে উত্তর 24 পরগনার কিছু জায়গায় টাকি, বসিরহাটে তো হবেই এবং দক্ষিণ 24 পরগনারও বারুইপুর, এদিকে উলুবেড়িয়া, হাওড়াতেও প্রবেশ করবে, এদিকে জয়নগর, মাঝিপুর, গোসাবা, হলদিয়া, নামখানার দিকেও কিন্তু বৃষ্টি আজকে রয়েছে বিকেল ও সন্ধ্যার দিকে। এই বৃষ্টির পরিমাণ বেশ ভালোই। আর এখানেই শেষ নয়, আগামী কয়েকদিন মানে আগামী 3 দিন ভালো বৃষ্টি আমরা দক্ষিণবঙ্গে পেতে চলেছি এবং দক্ষিণবঙ্গের Kolkata সহ হলদিয়া, খড়গপুর সব জায়গায়, চন্দননগর, শান্তিপুর সব জায়গায় ভালো বৃষ্টি, হাবড়া, বাদুড়িয়া, টাকি, হিঙ্গলগঞ্জ সব জায়গায় আমরা ভালো লেভেলের বৃষ্টি পাবো এবং পুরো দক্ষিণবঙ্গ জুড়েই এই বৃষ্টি এবং মালদা অবধি এই 3 দিন ধরে বৃষ্টি পাবো। উত্তরবঙ্গেও বৃষ্টি আছে, তবে অপেক্ষাকৃত কম। কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, উত্তর দিনাজপুরের ইসলামপুর অবধি বৃষ্টি আছে, তবে রায়গঞ্জের একটু বৃষ্টির লেভেল কম থাকবে, গঙ্গারামপুরে একটু বৃষ্টির লেভেল কম থাকবে, তবে বালুরঘাটও খানিকটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। মোট কথা হলো যে আগামী 3 দিন ধরে আমরা ত্রিপুরা এবং বাংলাদেশেও বৃষ্টি পাচ্ছি শিলচরে, সিলেটে, ঢাকাতে, কুমিল্লা, খুলনায় বৃষ্টির পরিমাণ সবথেকে বেশি বেশি লোহাগড়া, ফরিদপুর, শৈলকুপা, নগরপুর, পাবনা, সিরাজগঞ্জ, এদিকে সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া, এই সব জায়গাতে, কলাপাড়া, খেপুপাড়া, মনপুরা, সন্দ্বীপ, লালমোহন সব দ্বীপে এবং বাংলাদেশ জুড়ে থাকছে বৃষ্টি। ত্রিপুরা জুড়ে থাকছে বৃষ্টি। অমরপুর, আমবাসা, আগরতলা, শিলচরি বাজার, মগিয়াবাড়ি, বেলোনিয়া, খোয়াই সব জায়গায় বৃষ্টি কিন্তু 3 দিন থাকছে এবং আজকের বিকেল ও সন্ধ্যেতে আমাদের দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি দেখতে পাচ্ছি, যেমনটা জানালাম। এবং আরও আপডেট দিয়ে দিই আপনাদেরকে, সেটা হচ্ছে যে আজকেই যে বৃষ্টি হবে তা নয়, আগামী কালকেও মোটামুটি সব জেলাতেই আমরা বৃষ্টি দেখতে পারবো। আর তারপরে দেখতে পারবো শনিবার, শনিবারও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমাদের Kolkata সহ আশেপাশের জেলাগুলিতে থাকছে। তার মানে আগামী 3 দিন রবিবারও কিন্তু বেশ ভালোই বৃষ্টি থাকবে আমাদের দক্ষিণবঙ্গে। আগামী 3 দিন ভালো লেভেলের বৃষ্টি যেরকম দেখতে পারবো, সেরকম আজকেও কিন্তু বিকেল ও সন্ধ্যের পর, আজকের এটা সন্ধ্যের আপডেট দিচ্ছি এবং সন্ধ্যে ও রাতের দিকে আমরা দেখতেই পেলাম ইনফ্রারেড মুডে যে বেশ ভালো লেভেলের মেঘ কিন্তু আমাদের Kolkata য় প্রবেশ করবে এবং বেশ খানিকটা বৃষ্টি Kolkata সহ আশেপাশে সব জেলাতেই থাকছে, যেমন থাকছে বীরভূম এবং যেরকম থাকছে নদিয়ার দিকে। পরবর্তী সময় মুর্শিদাবাদেও বৃষ্টি আছে, মালদাতেও খানিকটা বৃষ্টি থাকবে এবং আজকের বিকেল ও সন্ধ্যাতে উত্তরবঙ্গের শিলিগুড়ি, ইসলামপুর এবং এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়িতে বৃষ্টি লক্ষ্য করতে পারবো। আর এই মেঘটা যদি পূর্ব দিকে সরে তাহলে পরবর্তী সময়ে আমরা দেখতে পাচ্ছি যে কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটার দিকেও কিন্তু বৃষ্টি থাকছে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি, তার জন্য আপডেট দিতে এলাম আপনাদেরকে। আর বৃষ্টির মরশুম যদিও বা বর্ষা শুরু হয়নি এখনও, কিন্তু তার আগেই প্রাক বর্ষার একটা স্পেল কিন্তু খেলছে আবহাওয়া, মানে আবহাওয়া দপ্তর নয়, এটা একেবারে প্রকৃতির যে আবহাওয়ার কথা সেই প্রকৃতির কথা বললাম। দেখতেই পাচ্ছেন মেঘের ঘনত্ব বেশ ভালো, বেশ ভালো। শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, খানিকক্ষণ বাদে Kolkata য়, কোলাঘাট, দুর্গাপুর ভালো বৃষ্টি, কাটোয়া আরও বৃষ্টি দেখতে পাচ্ছি, সিউড়ি, রামপুরহাট সব জায়গাতেই আছে সুন্দর বৃষ্টি এবং মনোরম পরিবেশ কিন্তু তৈরি হয়েছে। যদিও একটা ঘূর্ণাবর্তও আমরা লক্ষ্য করতে পারছি, তবে সেই ঘূর্ণাবর্তর ভবিষ্যৎ খুব একটা ভালো নয়। এই ঘূর্ণাবর্ত পরবর্তী সময় ভেঙে যাচ্ছে, কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে সেটা আপনাদের জানিয়ে দিলাম বঙ্গোপসাগরে। তার থেকে কোনো রকম ভারী নিম্নচাপ হওয়ার হয়তো আশঙ্কা বা আশা নেই, কিন্তু একটা ঘূর্ণাবর্ত যে এই মুহূর্তে এখানে বঙ্গোপসাগরে রয়েছে সেটাই জানালাম যে একটা সিস্টেম রয়েছে। তাপমাত্রা তো মোটামুটি বলেই দিয়েছি, আপাতত সোমবার অবধি তাপমাত্রা নিয়ে কোনো টেনশন করতে হবে না। তাপমাত্রা আজকে এই মুহূর্তে 29 Kolkata য় এবং দক্ষিণবঙ্গে সবই 28-29, পুরো আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম একেবারেই 26 থেকে 28-29-এর মধ্যে রয়েছে। খুবই ঠিকঠাক আবহাওয়া এবং তাপমাত্রা। কালকেও কিন্তু দুপুরবেলার দিকে যেটা দেখতে পাচ্ছি খুব বেশি কিছু নয়, কালকেও 28, 29, 30-এর মধ্যেই থাকছে। কোথাও কোথাও হয়তো একটু 32 যাবে, সেটাও এমন কিছু নয়। এবং পরবর্তী দিনগুলোতে এই তাপমাত্রাই থাকছে, সোমবারের পর থেকে 2 ডিগ্রি করে বাড়বে, যেরকমটা আমরা এর আগের আপডেটে দেখিয়েছিলাম। এছাড়াও রাতেও আপডেট নিয়ে আসবো, তার কারণ আজ এবং কাল তারপরে আগামী 2-3 দিন বেশ ভালো বৃষ্টি থাকছে আমাদের দক্ষিণবঙ্গে, তার জন্যই আবহাওয়ার আপডেটটা আপনাদের দেওয়া। দেখুন আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু ভালো বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গের সব জেলাতেই 3 দিনের মধ্যে বৃষ্টির পরিমাণ আরও বাড়ছে, যেরকম আজ, কাল, পরশু 3 দিন ধরে বৃষ্টি মাঝে মাঝেই Kolkata সহ আশেপাশের জেলাগুলিতে হবে। 5 দিনের মধ্যে যে বৃষ্টি, তারপর আস্তে আস্তে কমবে এবং পুরো বাংলাদেশ জুড়ে, পুরো পশ্চিমবঙ্গ জুড়ে এবং পুরো ত্রিপুরা ও আসাম জুড়ে আগামী 5 দিনের মধ্যে বৃষ্টি থাকছে, প্রতিটা জায়গায় থাকছে, কোথাও কম কোথাও বেশি। তো এই ছিল আজকে সান্ধ্যকালীন ও বৈকালিক আপডেট। আশা করি আপনাদের এই আপডেট কাজে লেগেছে। বন্ধুরা সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।